নমস্কার বন্ধুরা, Subham Chatterjee অফিসিয়ালের আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখতে দেখতে সমস্ত পুজো শেষ, সামনে এবার রাস পূর্ণিমা। তো সেই রাস পূর্ণিমা উপলক্ষেই আজকে তোমাদের সাথে শেয়ার করব একটি লক্ষ্মী প্রতিমার ভিডিও। এই লক্ষ্মী প্রতিমাকে তোমরা কম বেশি সকলেই দেখেছো বিভিন্ন ভিডিওতে। আজকে মায়ের রূপ সম্পূর্ণ হলো, তো মূর্তিটি যাবে এই শেওড়াফুলিতেই আমার বাড়ির কাছে। সেই হিসেবেই যে কাস্টমার অর্ডার দিয়েছেন তার চাহিদা ছিল এরকম সাবেকি গয়না এবং সোনালি গয়নার মধ্যে তার প্রতিমাকে সাজিয়ে দিতে হবে। সেই হিসেবেই আমি সাজিয়েছি। অবশ্যই তোমরা জানিও কেমন লাগছে। এবং এই গয়নাটি আমি নিয়েছি সৌমেনশু সামন্ত দাদার কাছ থেকে, তিনি থাকেন লিলুয়াতে। তো তোমাদের যাদের অবশ্যই এইসব গয়না প্রয়োজন তার কাছ থেকে তোমরা নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে তার নাম্বার আমি দিয়ে দেবো। বেনারসি সাজে একদম সাজিয়েছি মাকে, এবং পিছনে যে চালচিত্র দেওয়া হয়েছে সেটা একদম বাংলা চালচিত্র, যেহেতু সাবেকি প্রতিমা তো। এবং ওনার একটা চাহিদাই ছিল যে সাবেকি প্রতিমা হবে এবং মুখটাও যেন খুব মিষ্টি হয়, তাই জন্যই সেইভাবে করা হয়েছে। অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে।